আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুগণ? আপনাদের যেই চাহিদা ছিল, আপনারা আমাকে অনেকে লাইভে এসে জিজ্ঞেস করেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে জিজ্ঞেস করেন Italy সম্বন্ধে। আমাদের কাছে Italy র ডিমান্ড ছিল আগে থেকেই, বাট আমরা কাউকে বলতাম না। লাইভে আমি অনেক সময় অনেককে অ্যান্সার দিতাম যে Italy র ডিমান্ড তো আছে, বাট সেটার জন্য একটু সময় লাগে। যারা পাঁচ থেকে ছয় মাস সময় দিতে পারবেন তাদের জন্য Italy এগ্রিকালচার এবং ওয়্যার হাউসের এগ্রিকালচার এবং ওয়্যার হাউসের আমাদের ডিমান্ড আছে, কিন্তু সময় লাগবে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। এবং হচ্ছে এগ্রিকালচার যেটা সেটা হবে নয় মাসের ভিসা, নাইন মান্থের ভিসা, আর ওয়্যার হাউসের যেটা সেটা হবে ওয়ান ইয়ার, এক বছরের ভিসা। তো কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে ওয়ার্ক পারমিট এনে দেবো ইনশাল্লাহ। বাকি ডকুমেন্টস এবং যেই প্রসেস সিস্টেম সেম থাকবে। সরাসরি আপনারা আমাদের ঢাকা অফিসে যে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের দুবাই কিংবা শারজা অফিসে এসে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। Italy র জন্য আপনার যে সকল ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট দিতে হবে, আপনার এনআইডি কপি দিতে হবে, আপনার ফ্যামিলি এনআইডি কপি মিনস আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের এনআইডি কপি এবং আপনার বাবা মার এনআইডি কপি দিতে হবে, সন্তানরা থাকলে তাদের জন্ম তারিখ এবং নাম দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে, মেডিকেল সনদ দিতে হবে, আপনাকে একটা নর্মালি ফিজিক্যাল টেস্ট করে একটা মেডিকেল রিপোর্টও দিতে হবে। এই হচ্ছে নর্মাল ডকুমেন্টস। ফটো তো ইউরোপিয়ান সাইজের লাগে, এটা সবাই জানেন। ফটো সফট কপি দিয়ে দিলেই হবে, আমাদেরকে এমনিতে ফটো দিতে হবে না, সফট কপি দিলেই হবে, আমরা প্রিন্ট করে নিব। সো গাইজ, যারা Italy নিয়ে আমাকে ইতিমধ্যে প্রশ্ন করতেছিলেন বা জানার কৌতূহল ছিল, যারা জানতে চেয়েছিলেন Italy নিয়ে কিছু বলি, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। আপনারা এগ্রিকালচার এবং ওয়্যার হাউসে যদি ইন্টারেস্টেড থাকেন, আগ্রহী থাকেন, সো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পাঁচ থেকে ছয় মাস সময় যারা দিতে পারবেন তারাই যোগাযোগ করেন, কারণ Italy তে সময় লাগে। তো আপনারা ডকুমেন্টসের বিষয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এগ্রিকালচারের জন্য আপনার সময় কতদিনের ভিসা সেটা বলে দিছি, এবং ওয়্যার হাউসের জন্য কতদিন সময়ের ভিসা সেটাও বলে দিছি।
কতদিন টোটাল প্রসেস টাইম লাগবে সেটাও বলে দিচ্ছি। বিস্তারিত বাকি কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ বিস্তারিত বাকি সব জানাই দিব। এছাড়াও আমাদের চ্যানেলে আরো নানান দেশের ভিসা রিলেটেড ভিডিও আছে, কষ্ট করে দেখে নেবেন। যে সকল দেশের এম্বাসি বাংলাদেশ এখন সরাসরি কাজ করতেছে এবং এম্বাসি আছে, কিংবা সুইডেন এম্বাসি প্রায় আট থেকে নয়টি দেশের ভিসা প্রসেসিং করে থাকে, সাবমিশন ওনাদের কাছে করা যায়, সুইডেন এম্বাসি অ্যাকসেপ্ট করে। সো ওইসব দেশগুলো নিয়ে আমি ভিডিও করি এবং ওই সব দেশের ভিডিওগুলো আপনারা একটু দেখে নেবেন ভালো করে। আমার কাছে সবগুলা দেশেরই ওয়ার্ক পারমিট, ইনশাআল্লাহ সফল হবেন, সবগুলাই সাকসেস হবে আল্লাহর রহমতে। ধৈর্য ধরবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাদের মনের ইচ্ছা অবশ্যই পূরণ করে দিবে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটিকে অন করে দিবেন এরকম ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।